হ্যালো বন্ধুরা, চলে আসলাম লাইভে। দেখো আজকে একদমই অন্যরকম টাইমে আসলাম, তো সবাই একটু প্লিজ জয়েন করো। আজকে আমি এই টাইমে আসলাম, বেশিরভাগটা রাত্রেই আসি, তো আজকে একটু মনে হলো যে এই টাইমে আসি, ইচ্ছে হলো আর কি, আর কিচ্ছু না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একজন জয়েন করলে সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আজকে একটু মনে হলো, ও রাহুল, thank you লাইভে জয়েন করার জন্য। দেওয়ানহাট থেকে। অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু এই টাইমে লাইভে আসি না, আমি আসি বেশিরভাগই রাত্রে 10টায়। কয়েকদিন আগে এই টাইমে আসছিলাম, তো বন্ধ করলাম, করে আজকে আবার একটু আসলাম, আবার রাত্রে 10টায় আসবো। দুজন দেখছো এই মুহূর্তে লাইভটা, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ঠান্ডা কেমন বলো সবাই। আজকে এখন কিন্তু সবার অনেক দেরি হচ্ছে জয়েন করতে, নাহলে এই টাইমে অনেক জয়েন হয়ে যায়। সেই ঠান্ডা, সব জায়গায় খুব ঠান্ডা, আমাদের এখানেও সেই ঠান্ডা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চারজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্টে জানাও, কেমন আছো সবাই। সবাই জয়েন করো, তারপরে গল্প করছি। সবাই একটু ঝটপট করে জয়েন করো। পাঁচজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও সবাই। কমেন্ট করলে কিন্তু বোঝা যায় যে কে কোথা থেকে দেখছো লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো।
7 জন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই কেমন আছো বলো। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে আমার বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। 10 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। ঠান্ডা কেমন? ঠান্ডা একদম সেই না, পিঠে খাওয়ার ঠান্ডা না, পৌষ সংক্রান্তি আসলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। 8 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। আমি এই টাইমটাতে হুট করে আজকে আসলাম না, মন চাইলো যে একটু যাই গল্প করি, ওর জন্যই আসা। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। MD Rabbani, love me Bangladesh, Bangladesh থেকে অনেক ধন্যবাদ। সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। সবাই একটু প্লিজ আমার লাইভটাতে, লাইভটা বলছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। 13 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্টে জানাও। আমি কিন্তু এই টাইমটাতে আসি না লাইভে, বলো। কয়েকদিন আসছিলাম এই টাইমে অবশ্য, এই টাইম দুপুরবেলা অনেক টাইমে আসছিলাম, কিন্তু আজকে অনেক দিন বাদে আমি এই টাইমে আসছি না। এখন আসি আমি রোজ রাত 10টা, রাত 10টাতে তো অবশ্যই আসবোই আমি লাইভে, কিন্তু তবুও আজকে আসলাম। তো এখন বসে আছি, তার জন্য ভাবলাম একটু করি, লাইভ করি, গল্প করি তোমাদের সাথে। এমডি রহমান, বুঝতে পারলাম না আমি এমডি কথাটা আমি বুঝতে পারলাম না।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। 13 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, 12 জন। কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। ঠান্ডা কেমন বলো? সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। 13 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। সবাই একটু প্লিজ কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো লাইভটা। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভে থাকো, আমি এক্ষুনি আসছি। আচ্ছা, মেয়ের জন্য। না, তুমি বলো। কেন বাবা? সবাইকে হাই করে দাও তো। এই হাই করে দাও। হাই করবে না? বলো সবাইকে হাই বলো, বলো ঠান্ডা কেমন বলো, বলো হাই, আমি ঘুম থেকে উঠে গেছি। সবাইকে হাই করো, বলো আমার ঘুম হয়ে গেছে। না, এই যে আমি সরিয়ে দিচ্ছি। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। 20 জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। না বাবা, এরকম চকোস দিব? দাঁড়াও, আজকে আমি তোমাকে একটু অন্য জিনিস দিচ্ছি। হ্যাঁ, সবাই লাইভটাতে একটু থেকো প্লিজ, কেউ যাবে না। এই যে আমি দিচ্ছি বাবা, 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 দিচ্ছি। কান্না করে না তো। এই যে আমি একটা নতুন জিনিস দিচ্ছি তোমাকে।
এই না, এই যে বমি হয়ে যাবে কিন্তু। এই যেন, এই দেখো মশারি আটকে গেল। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কে খাবে এটা বলো, কে খাবে? হ্যাঁ দিচ্ছি তো, আমি খুলবো তারপর দেবো। হ্যাঁ টেস্টি খাবার তোমার। না, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। 13 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। আমি একটু খাই না। দাও, এই যেন সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। 10 জন দেখছো এই মুহূর্তে লাইভটা। সবাই একটু কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। পড়ে যাবা। ঠান্ডা কেমন বলো? সবাইকে হাই বলে দাও তো, হাই করে দাও। হাই করছে সবাইকে। বলো কেমন আছো বলো তো সবাইকে। সোয়েটার পরো, না কিন্তু সবাই রাগ হয়ে যাবে। দেখো সবাইকে বলো কি ঠান্ডা, তোমাদের এখানে কেমন ঠান্ডা বলো, বলো ঠান্ডা ঠান্ডা।
টুপি পরো। আমি ওর জন্য এই টাইমে লাইভ করি না, কারণ এর কোনো গ্যারান্টি নেই, উঠে যায়। রাত্রে লাইভ করলে আমার বেশ সুবিধা হয়। চেনটা লাগাই দিই। ছজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। বলো আমরা কি খাচ্ছি বাবা, সবাইকে বলো, কমেন্ট করো। কি এই জন্য ছজন দেখছো এই মুহূর্তে লাইভটা, একজন। কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কি বললো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা, খাও ভালো তো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আমি কিন্তু রাত 10টায় আবার আসবো লাইভে, ওটা তো আমাকে আসতেই হবে। আর এখন আমি একটা আসলাম, একটু ইচ্ছে হলো, কি করবো, এটা দেবো, ঠিক আছে। কোনটা দেবো? কোনটা বলো? সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো, একজন দেখছো, পড়ে যাবে সব। হুম, কি করবো? অন্য দিব? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। হবে। আমরা এখন এই টোস্ট খাচ্ছি, দেখো।
হুম, দিব। তিনজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো? বিছানায় পড়ছে বাবা। খাও, বড় হয়ে যায়। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো, এই জন্য ছোট করে দিয়েছি। নে, ঠিকই তো আছে। খাও, কিচ্ছু হবে না। কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আজকে একদম অন্যরকম সময় আসলাম লাইভে। আমি লাইভ করি রাত্রি 10টা। হ্যাঁ, ওটা থেকে দিয়ে নষ্ট করে লাভ নেই বাবা, একই জিনিস নাও। ওটা এটা একই। ছোট করে দেবো না। কি করবো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। এই নে, কোনটা লাগবে না? কি করব? কোনটা দিব? ইমা ফেলে দে কেন? দাও আমার কাছে দাও। এই ফেলা যায় না খাওয়ার জিনিস। কোনটা? ওটা লাগবে? ঠিক আছে, সবাই একটু লাইভটাতে থাকো, কেউ যাবে না। মশারিটা খুলে দে বাবা। সবাই একটু প্লিজ লাইভে থাকো, কেউ যাবে না। দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ।
কি করবো? হুম, খাও। থাকো, আসছি আমি, জলটা দিয়ে আসছি বাবা। হ্যাঁ, আসছি আসছি, হয়ে গেছে আমার, হয়ে গেছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, একটু কাজ করে আসলাম। এই টাইমে লাইভ করলে এরকমই হয়ে যায়, ভুল টাইমে একদম লাইভে আসা। তবু আসলাম যেহেতু, একটু টাইম থেকে চলে যাব, বেশিক্ষণ করব না। তো বন্ধুরা, লাইভটা এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা সবাইকে লাইভে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। আমি রাত্রে আবার এসেছি লাইভে, তোমরা কিন্তু অবশ্যই সবাই জয়েন করবে। আর তোমরা যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর বড় ভিডিওগুলোতে কমেন্ট করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমি অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেব। কী করব? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর থাকবো না, কেটেই দেবো এখন লাইভটা। একজন দেখছো লাইভটা এই মুহূর্তে। ভেঙে ভেঙে দেই, কেন নিচ্ছ না?